এখানে আমি পালং গাছের দেখো চারা ছড়িয়েছি, ঠিক আছে, দুদিন হলো। তো সেখান থেকে ছোট্ট ছোট্ট করে চারা গাছ তৈরি হচ্ছে, মানে জার্মিনেশন স্টার্ট হয়ে গেছে। তো আর এটা হলো আমার আগের পালং শাক, যেটা এখন মোটামুটি গ্রোথ হয়ে যাচ্ছে, মানে গ্রোথ হওয়া স্টার্ট হয়ে গেছে। এটা আমি লাগিয়েছি না হলেও হয়ে গেল এটা পনেরো দিন মতো এর মানে সময় হয়ে গেছে, ঠিক আছে। তো যেদিন আমি হারভেস্টিং করব সেদিন ভিডিও বানিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো কতদিন লাগে। আর এটা আর একটা, ওই দুটোকে একসাথে আমি বীজ ছড়িয়েছিলাম, তো সেখান থেকে সুন্দরভাবে পালংয়ের গাছ বেরিয়েছে, পালং শাক। আর যেদিন আমি হারভেস্টিং করব আমি তোমাদেরকে দেখাবো যে কতদিনের হারভেস্টিং আমি করতে পারছি।